নমস্কার, আজ মকর সংক্রান্তি, আমি টুমকি চলে এসেছি। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা ভালোই আছো। দেখো আজকে অল্প করে সাজের পিঠে করে দেখাবো। এর মধ্যে ব্যাটারটা তৈরি করার আগে আমি ময়দা এক কাপ উঁচু উঁচু মতন, আর এদিকে দেড় কাপ নিয়েছি সেদ্ধ চালের গুঁড়ো আর নুন নিয়েছি, আর কিছু না, গরম জল দিয়ে একদম ব্যাটারটাকে রেডি করে ফেলছি। এবারে দেখো ঝপাং করে তেল দিয়ে দিলাম। এই তেলটা একবারেই দিয়ে দিয়েছি, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। একদম আধ ঘন্টার মধ্যে আজকে এই সাজের পিঠে রেডি হয়ে গেছে। অল্প করেই বানালাম, কারণ আমাদের বাড়িতে আবার অতিরিক্ত বেশি মানে বাসিটা হয়ে যাবে, সেজন্য বেশি বানালাম না। দেখো অল্প এইটুকুনি বানিয়েছি। আর সাজের পিঠেটা তেলটা তো ঢেলে রাখলাম বাটিতে, পাশের বাটিতেই রাখা আছে, একবারে দিয়ে দিলাম, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তেল ব্রাশটা হয়ে গেল, এবারে গরমও হয়ে গেছে। এবারে আস্তে আস্তে করে আমি ব্যাটারগুলো প্রত্যেকটা বাটিতে কমপ্লিট করে দিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। আর টুমকি কীরকম করে বানালো একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আশায় রইলাম। দেখো একদম পুরো কীরকমভাবে করলাম, অরিজিনাল সাউন্ডটা আজকে রেখেছি। আর নিস্তব্ধ বাড়ি ছিল, মেয়ে ছিল কলেজে, আর শাশুড়ি মা শুয়েছিল, ঘুমোচ্ছিল। দুপুরবেলা রান্না হয়ে গেছে, তারপরে আমি শুরু করেছি। এই জন্য ঘরের যে সাউন্ডটা সেটা কিন্তু আসেনি, রান্নার যে সাউন্ডটা, এই যে পিঠে করে করেছি তার সাউন্ডটাই কিন্তু আমি আজকে রেখেছি। দেখো এগুলো গুড় অথবা গুড় দিয়ে, আর নলেন গুড় দিয়ে, আমি আমার ঘরে পাটালি গুড় রাখা ছিল, তাই পাটালি গুড় দিয়ে এই সাজের পিঠে, আর যদি থাকে নারকেল তাহলে তো একদম জমে যাবে। আমরা নারকেল দিয়ে আর গুড়টাকে না জ্বালিয়ে নিই, তারপরে জাল দিয়ে ভালো করে এই ওপরে গরম গরম পিঠেগুলো দিয়ে দিই, তারপরে কিন্তু আমরা এই সাজের পিঠে খাই। দেখো এটা হচ্ছে সেকেন্ড ধাপ, তিনটে ধাপ হয়েছে আমার এই গোলাটাতে। আধ ঘন্টার মধ্যে সম্পূর্ণ কাজটা কিন্তু হয়ে গেছে। আর এই সাজের পিঠে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়, আর ওপরে যদি একটু তেল ব্রাশ করা যায় না, মানে খেতেও খুব টেস্ট। দেখো জালিদার আর নরম নরমও হয়েছে।
এই যে তেলটা একটু ওপরে দিয়ে দেবে ব্রাশ করে, বেশি তেল লাগে না, একদম অতি সহজেই হয়ে যায়। আর আজকে মকর সংক্রান্তির প্রত্যেকটা বাড়িতে আমাদের এখানে সবাই পিঠে, পায়েস, পুলি, চুষি সবাই যে যেরকম পারছে বানিয়েছে। আমি আজকে তোমাদেরকে দেখালাম সাজের পিঠে, একদম তাড়াতাড়ি হয়ে যায়। এই পিঠেটা বানানো খুব সহজ আর খুব অল্প সময়ে হয়ে যায়। আবারও তেল ব্রাশ করছি। যতবার পিঠের যে ব্যাটারটা সাজোর মধ্যে দেব তার আগে তেল ব্রাশটা করতেই হয়, তা না হলে নিচে লেগে যাবে আর চট করে উঠবে না। দেখো এখন শেষের পথে, একদম শেষ হয়ে গেল। তিনটে এই যে গুড়, গুড়টা এবারে ভালো করে জাল দিয়ে দেব, গ্যাস জ্বালাবো আর জল দিয়ে বসিয়ে দিলাম। এর মধ্যে নারকোল দিয়েও খাওয়া যায় আর শুধুও খেতে পারো। আবারও তেল ব্রাশ করছি। তেল ব্রাশ করে নিচের দিকটা যেই হয়ে যাবে ওপরের দিকটা তারপরে উল্টে দিলাম, তাহলে কি নরম হয়। আর দুদিন তিন দিন তুমি রেখেও খেতে পারবে এই সাজের পিঠে। অনেকে খোলা পিঠে বলে, খোলে পিঠে বা খোলা পিঠে যা হোক বলে। দেখো এবারে উল্টে দিচ্ছি। ওপরে যেহেতু তেল ব্রাশ করা আছে, ওপরের দিকটা এবারে উল্টিয়ে দিচ্ছি। খুব ভালো খেতেও লাগে। আর এই পিঠেটা যদি একটু পরের দিন হয়, বাসি পিঠেও ভালো লাগে। এই পিঠে একদম চাকু দিয়ে তুলে দিচ্ছি আর তাড়াতাড়ি করে কিন্তু উঠেও যাচ্ছে, যেহেতু দুদিকেই তেল ব্রাশ আছে। বন্ধুরা কেমন লাগছে কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও, তোমাদের কমেন্টের আশায় রইলাম। দেখো ভালো লাগলে লাইক কমেন্ট, আর যদি প্রচুর ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি তো আছি পাশে। কেমন লাগছে জানাবে। দেখো শেষ হয়ে গেল। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।